গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 7:30। তো এখন থেকে ক্যামেরাটা অন করলাম, তোমাদেরকে দেখাচ্ছি বাইরের ওয়েদারটা কি রোদ্দুর আজকে। দেখো এখন হাওয়াটা নেই, যখন ঘুম থেকে উঠলাম তখন খুব হাওয়া দিচ্ছিল। এই দেখো আমাদের এখানে রাস্তা, এই দেখো আমাদের গাড়িটা। কিছুই গোছানো হয়নি। দেখো এইটা শুধু আমার মেয়ে ইউজ করে, দেখো কি অবস্থা করে রেখেছে। দেখো আজ পরিষ্কার করব। ডালটা আমাদের রান্না না করলে চলেই না, ডালটা কমন। আর জানো তো একটা জিনিস হয়েছে কালকে, দেখাচ্ছি তোমাদের, চলো। দেখো রাত্রিবেলা এই বাসন কটা ধুয়ে রেখেছিলাম, আর দেখো এই জিনিসটা দেখো, বাবা ভয়ঙ্কর পরিস্থিতি। দেখো এই দেখো আমার কন্যা উঠে গেছে, উঠে মুখ টুক ধোবে আগে। দেখো রাত্রিবেলা ওর বাবু ক্রিম মাখিয়ে দেয়, ওই জন্য মুখটা ধোয়, ক্রিম তেল কিছুই মাখবে না। তো দেখো ক্রিম খুঁজতে গিয়ে লুকিয়ে রাখে। দেখো এই জায়গাটা কি করেছে দেখো শুধু তোমরা। আবার সকালবেলা উঠে মানে কান্না পেয়ে যায়, কি করে রেখেছে দেখো, তেল খুঁজতে গিয়ে। এগুলো গোছাতে হবে। দেখো বিছানাটা আগে তুলে নিলাম, দেখো তুলে নি। এই দেখো কর্নারে আমার সোনা মা, গুড মর্নিং বলা হয়নি। দেখো দেখছে, রান্না বসিয়ে দেবো আগে, তারপরে কি রান্না হবে দেখছি, লাস্টে তোমাদেরকে দেখাবো কি রান্না করছি। ত্রিমোহিনী সেটা কোথায় আবার? ও কোনো দরকার আছে নাকি? গাড়ি পাননি তাই তো? হুম, আচ্ছা ওই আসুক, গাড়ি ধরছে তো চলে আসবে বলবো। ঠিক আছে। তোমাদের দাদার ফোনে ফোন এসেছিল, দিয়ে আমি ফোন করে জানলাম কি ওর কাছে তো অনেকে ফোন করে।
অঙ্ক খাতা বলছি, সে অনেকে ফোন করে, অনেকের গাড়ির দরকার হয়। উনুন জ্বেলে দিলাম, রান্না বসিয়ে দিলাম। তো দেখো টিফিন বক্সে করে টিফিন নিয়ে যায়। টিফিন আবার কি টিফিন জানো? দোকানের খাবার, হ্যাঁ পাঁপড় ভাজা, তা আবার বাড়িতে নিয়ে এসে আবার খাবে। যে কেউ খায়নি, আমার খেতে লজ্জা লেগেছে। এখন নিচে নামিয়ে রাখবো। দেখো কাঁকরোল ভাজা হয়ে গেছে। এই যে মেয়ের জন্য কুমড়ো ভাজা করেছি,
বাবা কি আনতে দোকানে গেল।
আর এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করেছি। তো এই যে ভাত। আর তোমরা তো জানোই একসঙ্গে আমার রান্না হয় না, মেয়ে খুব তাড়া দিচ্ছে, এখন আগে খাওয়াবো ওকে। তো উনুন অফ করে দিলাম, হয়ে গেছে, পরে নামাবো, ঢাকা দিয়ে রাখি। তো চলো মেয়েকে খাইয়ে দিয়ে আসি, স্কুলে পাঠিয়ে দিই।
টিফিন বাটি কই? কই টিফিন বাটি?
কই ওর টিফিন বক্স? এই তো
কি আছে যে?
ডিম সেদ্ধটা খেয়ে নিও। আর এই দেখো কে খাওয়াচ্ছে আজকে ভাত আমার মেয়েকে। খুব তাড়াহুড়ো করে ভাত মেখে দিয়েছি দেখো ভাত। আর ও যখন মেয়েকে খাওয়াচ্ছে আমি আর এটা খেয়ে নেব, খাওয়ার টাইম পাইনি।
9:30 বাজে না চলে।
9:10 বাজে।
ওর বাবু খাওয়ালে না খুব তাড়াতাড়ি খাওয়ানো হয়ে যায়, কিন্তু আমার কাছে হয় না। সেই ছোট্টবেলা থেকেও খাওয়ানোর সমস্যা। ছোটোবেলায় 3 ঘন্টা লাগতো আমার খাওয়াতে, 3 ঘন্টা হ্যাঁ একবারে খাওয়ানো 3 ঘন্টা, তাহলে 3বার। এই দেখো সবজিগুলো বাইরে রেখেছি, এখানেই কাটবো, ভাবছি সবজি রান্না করব। তোমরা বলে দিও যে এটা আমি কী দিয়ে সাদা করবো। উঠবে, তবে একটু সময় লাগবে আর কষ্ট করতে হবে। একবারে পরিষ্কার করতে গেলে ধৈর্য হারিয়ে যাবে আমার, ওই জন্য থাক, যখন একটু বাসন মাজতে বসবো তখন একটু একটু করে মাজবো, তখন ভিজিয়ে রেখে দেবো।
দেখো ঝমাঝম করে একদম কাজকর্ম সেরে নিয়েছি। ঘর দোর মোছা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কাজকর্ম গুছিয়ে নিয়ে দেখো জানালাগুলো আটকে দিয়েছি, তার কারণ হাওয়া দিচ্ছে খুব, আর দুপুর হয়ে এসছে, ধুলোবালি আসবে। তখন মুছলাম, আটকে দিলাম। তো দেখো বলেছিলাম বেসিন পরিষ্কার করব, পরিষ্কার করেছি। দেখো কাঁচ পরিষ্কার করে দিয়েছি। এই দেখো আরেকটা বেসিন আছে আমাদের, এটাও পরিষ্কার করেছি। এই দেখো বাথরুমে এটা হচ্ছে আয়নাটা পরিষ্কার করেছি, আর দেখো এই বেসিনটাও পরিষ্কার করেছি। এই দেখো চান করে পুজোটা দিয়ে নিয়েছি। বেশি বেশি করে ফুল দিয়ে পুজো দিতে বেশ ভালোই লাগে আমার। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে একটু কমেন্টস করে জানিও, হ্যাঁ। আর এখন আমি রান্নাটা বসাবো। রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ রান্নাটা শেয়ার করতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। দেখো পটল আর বেগুনটা আমি আলাদা করে ভেজে নিচ্ছি। দেখো রান্নাটা ভাবছিলাম শেয়ার করব না, কিন্তু একটু আধটু আবার শেয়ার করে ফেললাম। তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এই বেগুনটুকু এখন যদি দিয়ে দিই তাহলে আর খুঁজে পাওয়া যাবে না, একদম গলে, তাই একটু পরে দেবো। আমার সবজি রান্না হয়ে গেছে।
তো চলো, তোমাদের দাদা চলে এসছে, আর এখন বাজে 2টো বাজতে 10। আর বুঝতেই পারছো সকাল থেকে ভাত খাইনি, তো খিদে পেয়ে গেছে প্রচুর। এখন আমরা দুজনে খাবো, আর মেয়ে তো 3:30 আসবে। তো ভিডিও আমি এখানেই শেষ করব। তো তোমাদের যদি কারোর ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বন্ধুরা? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। তাহলে আমার একটু ভালো লাগবে ভিডিও বানাতে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।